রাজীব মোহাম্মদ পিতা আয়েব আলী চরণ আলী 5000 টাকা দান করছে। সকলেই খুশি না বেজার?
খুশি।
লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। চরণ আলী রাজীব ভাই 5000 টাকা দান, মারহাবা। ও মালিক, আমি বয়ানে ওঠার আগেই আমি আজকে যার বাড়ি জাগির, গত বছর আগের বছর এই মাহফিল আসছিলাম, ওই হাঁস ব্যবসায়ী ভাইয়ের নাম জানাই আমার জানা নাই, জাহিদুল ইসলাম ভাই হাঁসের ব্যবসা করে, তার বাড়িতে মেহমান ওলামায়ে কেরাম তার বাড়িতে খানা খাইল। সর্বপ্রথম আমার কাছে 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আমার জাহিদুল ভাই দানকে কবুল করো।
আমিন।
তার মুখের মধ্যে সুন্দর সুন্দর তারি, আমি কি দোয়া না কইরা পারি? আল্লাহ তুমি তার আব্বা আম্মা কেন মাফ করে দিও। আল্লাহ আমার ভাইজানকে ইমানের সাথে মৃত্যু দিও। আল্লাহ রাজীব 5000 টাকা করছে দান করছে, বাপের বেটার কাম রব্বুল আলামিন। ই আল্লাহ মতিউর রহমান ভাই দান করছে 1000 টাকা, 40 কেজি রসুন। মশিউর রহমান দান করছে আল্লাহ 40 কেজি এক মণ রসুন, রসুনের অনেকগুলা দান।
নামগুলো একটু কয় কয় দেন তাহলে সুবিধা হবে।
আরেকজন 1000 টাকা 500 টাকা দিছে আল্লাহ। নাম পড়তেছে মোসাম্মদ
ওই সাইডে বসেন ভাই, একটা চেয়ার বসে স্লিপগুলি কয় দেন।
আরেকজন আমার এক বোন 2000 টাকা নগদ, বাকিতে 3000 টাকা মহিলা মানুষ আমার বোন দান করালা 5000 টাকা, আর একজন 100 টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। মোশাররফ হোসেন আমার আব্বার নামের নাম, গত 30 তারিখ জানুয়ারিতে আমার আব্বা মারা গেছেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে আমার হাতের উপরে মারা গেছে, আমার বড় বেটার হাতের উপরে মারা গেছেন। আমার আব্বা কোন আলেম ছিল না, বড় আবেদ ছিলেন। আল্লাহ আমার আব্বার নামের নাম এক কথা সিমিট দিল, আল্লাহ কবুল করেন। ইয়াল্লাহ আজম আলী ভাই মসজিদের সেক্রেটারি, ইয়াল্লাহ দান করছেন 1000 টাকা। আল্লাহ আজম আলী সাহেবের দানকে কবুল করো। আমজাদ ভাই 10 কেজি রসুন দান করছে আল্লাহ। আলহাজ ফকির দান করছে আল্লাহ এক রসুন দান করছে এক মন, ইয়াল্লাহ 40 কেজি আল্লাহ কবুল করেন। শুকর আলী দিছেন 1000 টাকা আল্লাহ। আবুল হোসেন দিছে আল্লাহ 365 দিনে 365 টাকা আল্লাহ কবুল করেন। জিয়াউর রহমান দিছে 5000 টাকা। জবান করে বলা লাগবে মারহাবা। এটাকে দিছে ইয়াল্লাহ একজন 1000 টাকা দিছে, আল্লাহ কবুল করেন। আবু হুরায়রা সরল আলী 20 কেজি রসুন দান করছে আল্লাহ 365 টাকা। খোদেজা বেগম দান করছে 1500 টাকা।
আল্লাহ আমার বোনের দানকে আল্লাহ কবুল করো। মা খাদিজার সাথে হাশর দিও। আলহাজ আলী আল্লাহ 20 কেজি রসুন দিচ্ছেন, আল্লাহ কবুল করে নেন। নাম বলতে অনিচ্ছুক, 1000 টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করেন। আবুল কাশেম সরকার 100 টাকা 20 কেজি রসুন দিয়েছে আল্লাহ। হালিমা খাতুন দিছে আল্লাহ 500 টাকা, আল্লাহ কবুল করেন। কি আল্লাহ করিমন খাতুন দিছে 400 টাকা নগদ। আল্লাহ সানোয়ারা বেগম দিছে 5000 টাকা, 500 টাকা মাত্র। আল্লাহ দোয়া চায়, আল্লাহ তার দোয়া কবুল করে নেন। জবান খুলে বলুন না আমিন। সালাম পরামানিক দিছে আল্লাহ 100 টাকা, আল্লাহ কবুল করেন।
আসেন, আসেন, যারা বাকি আছেন মেহেরবানি।
বাম্পার ফলন আল্লাহ, তো ইতিপূর্বে এত রসুনের দাম কোনোদিন যায় নাই। আল্লাহ রসুনের ক্ষেতের ভিতরে বরকত দিও, শিলা বৃষ্টি অগ্নিকর থেকে হেফাজত করো আল্লাহ। এক বছরে 365 টাকা আল্লাহ তোমার বান্দা কতটা দরদ, প্রতিদিন একটা করে মসজিদের জন্য আল্লাহ, আল্লাহ তুমি তার দানকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ই আল্লাহ দেখছে হলো শামসুর রহমান, ই আল্লাহ সনন আলী থেকে দিছে 1 মণ 40 কেজি রসুন। আল্লাহ দানকে কবুল করে নেন, জবান করে বলুন আমিন।
যাদের রসুনের ব্যাপক।